Channel A নিউজে সবাইকে স্বাগতম। Gurudaspur এ চলনবিলে নৌকা ভ্রমণে গিয়ে এক বৃদ্ধা পর্যটকের মৃত্যু, আহত দুই। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। Natore এর Gurudaspur এ চলনবিলে নৌকা ভ্রমণে আসা ৯৮ বছর বয়সী মানিকজান নামের এক বৃদ্ধা পর্যটকের মৃত্যু হয়েছে। একই সময় ৫৫ বছরের জ্যোৎস্না বেগম ও ১২ বছরের শিহাবুদ্দিন নামের দুই পর্যটকও গুরুতর আহত হয়েছেন। রবিবার ২৮ জুলাই দুপুর আনুমানিক ২টার সময় উপজেলার চলনবিল অঞ্চলে এ ঘটনা ঘটে। নিহত মানিকজান উপজেলার খুবজিপুর চরপাড়া গ্রামের মৃত মোজা সর্দারের স্ত্রী। ঘটনার সত্যতা নিশ্চিত করে Gurudaspur থানার officer in charge OC Mohammad Ujjwal Hossain জানান, রবিবার সকাল ১০টার দিকে খুবজিপুর এলাকার নদী থেকে শ্যালো ইঞ্জিন চালিত একটি নৌকাযোগে প্রায় ১৫০ থেকে ২০০ জন মানুষ চলনবিলের তিসিখালী মাজারের উদ্দেশ্যে রওনা হন। এ সময় নৌকায় থাকা বেশিরভাগ মানুষ নৌকার ছাদে উঠে যাচ্ছিলেন। চলনবিলের মাঝামাঝি একটি স্থানে গিয়ে অতিরিক্ত ওজন হওয়ায় নৌকার ছাদ ভেঙে পড়ে নিচে থাকা যাত্রীদের ওপর। এ সময় ছাদের নিচে থাকা মানিকজান ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন এবং দুইজন গুরুতর আহত হন। আহত দুইজন বর্তমানে Gurudaspur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। Rupaiya Jahan, desk report, Channel A News.